সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 16ই জুলাই মঙ্গলবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আজকের আলোচনার শিরোনাম রয়েছে শেয়ারটি পূর্ববর্তী রেজিস্ট্যান্স ব্রেকআউটের কাছাকাছি আছে। এই শিরোনামে বন্ধুরা আমি আজকে যেই শেয়ারটি নিয়ে আলোচনা করব, এই শেয়ারটি তার পূর্ববর্তী রেজিস্ট্যান্স ব্রেকআউটের একদম কাছে রয়েছে, সেটি আমি আপনাদেরকে দেখাবো। তারপর আমাদের শিরোনামের যথার্থতা প্রমাণিত হবে এবং এরপর শেয়ারটি নিয়ে আমরা বিশ্লেষণ করব। তো বন্ধুরা, আমরা যারা share বাজারে ব্যবসা করি তারা জানি রেজিস্ট্যান্স ব্রেকআউট বলতে আমরা সে ধরনের বিষয়কে বোঝাই যে এই শেয়ারটি পূর্ববর্তী ক্লোজ ভ্যালু ছিল, বেশি ক্লোজ ভ্যালুটি ছিল, সেই ভ্যালুটি ক্রস করাকেই আমি এই পূর্ববর্তী রেজিস্ট্যান্স ব্রেকআউট বোঝাচ্ছি। সেক্ষেত্রে মনে করেন কোনো একটি share বর্তমানে 20 টাকা আছে, তার পূর্ববর্তী রেজিস্ট্যান্সের ক্লোজ ভ্যালু ছিল 21 টাকা, সেটাকে ক্রস করাকেই আমরা পূর্ববর্তী রেজিস্ট্যান্স ব্রেকআউট বলছি। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের জন্য যেই শেয়ারটি নিয়ে আলোচনা করছি, এই শেয়ারটির আলোচনার মানে এটা নয় যে কাউকে বাই বা সেল করার জন্য আলোচনা করা হচ্ছে, শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো বোঝানোর জন্য আলোচনা, তারই ধারাবাহিকতায় এই আলোচনা। তাই অবশ্যই নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন, কেউ আলোচনা দেখে বাই সেল করবেন না। তো আমাদের আজকের আলোচনা করতে শেয়ারটি হচ্ছে ফেক ডিল ফার ইস্ট নিটিং। ভ্যালুর দিক দিয়ে 5 নম্বরে অবস্থানে থাকা শীর্ষ তালিকায় দেখুন 81,11,729টি ভলিউম নিয়ে 16 কোটি 47 লাখ টাকার share ট্রানজ্যাকশন করেছে 3344টি ট্রেড হয়ে। বন্ধুরা, এই আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা আশা করি এই আলোচনার সমস্ত অংশই মনোযোগ দিয়ে শুনবেন। দিন শেষে 1 টাকা 50 পয়সা দাম বেড়ে 7.81% ইনক্রিজ করে 20 টাকা 70 পয়সা ক্লোজ price ছিল। এই Far East Knitting and Dyeing Industries fake deal textile সেক্টরের এই শেয়ারটি এ ক্যাটাগরির share, 219 কোটি পেড আপ ক্যাপিটাল, 452 কোটি 80 লাখ টাকা market ক্যাপিটাল, অথরাইজ ক্যাপিটাল 300 কোটি, লং টার্মে 22 কোটি 40 লাখ টাকা লোন এবং শর্ট টার্মে 69 কোটি 40 লাখ টাকা লোন রয়েছে। ওভারঅল শেয়ারটি আমরা যদি দেখি 91-92 কোটি টাকা লোন রয়েছে, কিন্তু তাদের রিজার্ভ রয়েছে 168 কোটি 10 লাখ টাকা। 2014-তে লিস্টিং হওয়া এই শেয়ারটির কিন্তু ফান্ডামেন্টাল রেশিও মোটামুটি একটা অ্যাকসেপ্টেবল ফান্ডামেন্টাল রেশিও বলা যায়। আমরা আরেকটি বিষয় দেখব, শেয়ারটির নেট অ্যাসেট ভ্যালু খুবই চমৎকার, 19 টাকা 72, শেয়ারের price 20 টাকা 70। শেয়ারটির আমরা টোটাল 21 কোটি 87 লাখ share, জুন ক্লোজিং share, এবং ইপিএস রয়েছে 1 টাকা 45 পয়সা, খুব চমৎকার ইপিএস। ইপিএস অনুযায়ী বর্তমানে পি রেশিও 14.28। দেখুন, যা খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি এবং লোন মার্জিন বলবৎ রয়েছে। তাদের ডিভিডেন্ড হিস্ট্রি 2023-এ 10%, 22-এ 10%, 21-এ 10%, খুব চমৎকারভাবে ধারাবাহিকভাবে তারা ডিভিডেন্ড দিচ্ছে। সুতরাং এই শেয়ারটি জেডে যাওয়ার কোনো বিষয় নেই, কোনো সম্ভাবনা নেই। আমরা এই শেয়ারটির বিসেকের সর্বশেষ ক্রাইটেরিয়া অনুযায়ী শেয়ারটি 50 পি পর্যন্ত লোন মার্জিন থাকবে। সেই ক্ষেত্রে আমরা এই শেয়ারটিকে প্রায় 72 টাকা পর্যন্ত শেয়ারটির লোন মার্জিন চালু থাকবে। তো বন্ধুরা, সে লেভেল থেকে দেখুন অনেক কম। এক বছরের মধ্যে শেয়ারটি সর্বোচ্চ price ছিল 22 টাকা 20 পয়সা, লোয়েস্ট ছিল 12 টাকা 20। শেয়ারটি এখন 22 টাকা 20-এর কাছাকাছি রয়েছে। তো আমরা এই শেয়ারটির যে আজকে শিরোনাম দিয়েছি, আলোচনা শিরোনাম, সেটি প্রথমে আমি আপনাদেরকে দেখাতে চাই। দেখুন, শেয়ারটি তার ক্লোজ ব্রেকআউট করার কাছাকাছি রয়েছে কিনা, তার রেজিস্ট্যান্স ব্রেকআউটের কাছাকাছি আছে কিনা। দেখুন, শেয়ারটি আমরা গত 8ই জুলাই 21 টাকা ক্লোজ ভ্যালু দেখেছি। দেখুন, 21 টাকা ক্লোজ ভ্যালু শেয়ারটির আমরা দেখেছি। বন্ধুরা দেখুন, 20 টাকা 70 এবং 21 টাকা 50 12ই মে সর্বোচ্চ ক্লোজ ভ্যালু এই আমরা দেখেছি। তো 21 টাকা 50 এবং 20 টাকা 90 এই দুটো ভ্যালু ও আমরা দেখতে পাচ্ছি। তো এই 21 টাকা, 20 টাকা 90, 21.50। তো আমরা 21 টাকা 50 এইখানে 20 টাকা 70 থেকে 80 পয়সা পিছনে রয়েছে। That means রেজিস্ট্যান্স ব্রেকআউটের কাছাকাছি, যে আমাদের শিরোনাম সেটি আপনারা অনুধাবন করতে পারছেন। 21 টাকা 50 হতে আর মাত্র 80 পয়সা বাকি রয়েছে। তো স্বাভাবিকভাবে এই 21 টাকা 50-এর রেজিস্ট্যান্স ব্রেকআউটের কাছাকাছি রয়েছে, আপনারা শিরোনাম দেখলেন। এবার আমরা এই শেয়ারটি নিয়ে আরও গুরুত্বপূর্ণ বিশ্লেষণগুলো দেখব। বন্ধুরা দেখুন, এই ফেক ডিল শেয়ারটি অ্যানুয়ালে 1 টাকা 58 পিস ছিল। তারপর শেয়ারটি ফার্স্ট কোয়ার্টারে 17 পয়সা মাইনাসে হয়, that means minus 68 পয়সা চলে যায়। তারপর কোয়ার্টার টুতে মাইনাস 24 পয়সা হয়ে যায়, that means 41 82 পয়সা মাইনাস ইপিএসে চলে যায়। কিন্তু সেই 82 পয়সা ইপিএস থেকে কোয়ার্টার থ্রিতে শেয়ারটির ইপিএস পজিটিভে চলে আসে 1 টাকা 40 থার্ড কোয়ার্টারে। তাহলে সেইখান থেকে শেয়ারটির ইপিএস দাঁড়ায় 1 টাকা 45 পজিটিভ, যেখানে কিনা 82 পয়সা কোয়ার্টার টু পর্যন্ত বাৎসরিক ভিত্তিতে 82 পয়সা ইপিএস মাইনাস ছিল। সেই শেয়ারটির কোয়ার্টার থ্রি 1 টাকা 40 পয়সা ইপিএস দেওয়ার ফলে শেয়ারটির অ্যানুয়াল ভিত্তিতে ইপিএস হয়ে দাঁড়ায় 1 টাকা 45 এবং পি রেশিও চলে আসে 14.28। দেখুন, খুব চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য পি চলে আসে এবং অ্যাকসেপ্টেবল পি। তো এটা এখানে একটা বিশাল অসীম গ্রোথ, বিশাল এবং অসীম গ্রোথ, মাইনাস থেকে পজিটিভে এবং বিশাল একটা অসীম গ্রোথ তৈরি হয়, যা শেয়ারটিকে একটা ভালো দিক তৈরি করেছে। অপরদিকে শেয়ারটির ইপিএসের ফার্স্ট কোয়ার্টার সেকেন্ড কোয়ার্টারে মাইনাস থাকলেও কিন্তু অ্যানুয়ালে পজিটিভ ছিল। তাদের নেট অপারেটিং ক্যাশ ফ্লো এবং ফার্স্ট কোয়ার্টারে অসাধারণ গ্রোথ ছিল 3 টাকা 51, সেকেন্ড কোয়ার্টারে 4 টাকা 7, থার্ড কোয়ার্টারে 3 টাকা 78। এই যে নেট অপারেটিং ক্যাশ ফ্লোর বিশাল বিশাল গ্রোথ শেয়ারটিকে ভালো দিক তৈরি করেছে। অপরদিকে শেয়ারটির ডিভিডেন্ড ইল্ড দেখুন 4.83, যা শেয়ারটির ফান্ডামেন্টাল রেশিওকে খুবই আলোকিত করেছে। বুঝুন বিষয়টি, তাদের ডিভিডেন্ড হিস্ট্রি, তাদের ইপিএসের গ্রোথ, তাদের net operating cash flow growth এবং তাদের ডিভিডেন্ড ইল্ডও খুব চমৎকার। তাহলে যে কোনো শেয়ারের এই বিষয়গুলো কিন্তু ভালো ফান্ডামেন্টাল এবং সেফটি জোনে বিনিয়োগের উকি দেয়। তো বন্ধুরা, আমরা এবার এই শেয়ারটির হোল্ডিং পার্সেন্টেজ জুনে দেখি। দেখুন, এই ধরনের ধারাবাহিকতাকে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা কিন্তু লুফে নিয়েছে এবং দেখুন 21 কোটি 87 লাখ share ডিরেক্টরের কাছে 67.19%, কিছুটা share ডিরেক্টরকে কমেছে সামান্য হালকা, 14 কোটি 70 লাখ গভর্নমেন্টের কাছে নেই। ইনস্টিটিউট কোটায় কিছুটা বাই হয়েছে 0.42%, 5.88%, 1 কোটি 29 লাখ।
ফরেন কোটায় নেই, পাবলিকের কোটায় 0.41% কমে 26.93%, 5 কোটি 89 লাখ share রয়েছে। তো বন্ধুরা, এই শেয়ারটি ইনস্টিটিউটের কাছে খুব একটা বেশি নেই, কিন্তু পাবলিকের কাছে মোটামুটি ভালো রয়েছে, ডিরেক্টরের কাছে সবচেয়ে বেশি রয়েছে। আমরা এই ফেক ডিল শেয়ারটির যদি একটা গুরুত্বপূর্ণ আরও কিছু বিষয় দেখি, দেখুন এক বছরের মধ্যে এভারেজ price 18 টাকা 90, সে লেভেল থেকে মাত্র 2 টাকার মতো কম বেশি বেড়েছে এবং ম্যাক্সিমাম price 22 টাকা 20, সে লেভেল থেকে কাছাকাছি রয়েছে। এভারেজ ভলিউম কিন্তু 15,85,000 দেখতে হবে, সেটি এভারেজ ভলিউমের থেকেও অনেক বড় ভলিউমে লেনদেন হচ্ছে রিসেন্ট টাইমে। এবং এই শেয়ারটি আমরা আরও একটি বিষয় দেখব, মিনিমাম price 12 পিস, এই শেয়ারটির ম্যাক্সিমাম ভলিউম 1 কোটি 84 লাখ, যা এই ধরনের ভলিউম রিসেন্ট টাইমে আমরা অবশ্য দেখতে পাই নাই, যেখানে একটা আপলোডিং বা ডিস্ট্রিবিউশনের ভয় থাকার সম্ভাবনা থাকতে পারে, সেটা অবশ্য দেখি নাই। কিন্তু 8ই জুলাই আপনারা লক্ষ্য করুন 1 কোটি 22 লাখে একটা ভলিউম হয়েছে, যা রিসেন্ট টাইমের মধ্যে সবচেয়ে বেশি ভলিউম। এবং এই ভলিউমের 21 টাকা হওয়ার পর শেয়ারটি কিন্তু আপলোডিং বা ডিস্ট্রিবিউশন বা প্রফিট টেকিং বা কারেকশন যে কোনো বিষয়ের এখানে দেখা দেয় এবং এর ফলশ্রুতিতে শেয়ারটি price ফল করে এবং এরপর পুনরায় শেয়ারটির আমরা 20 টাকা 70 পয়সা হতে দেখি এবং তার নিকটবর্তী 2-3টি ক্লোজ ভ্যালুকে ক্রস করে। তো এখন এই শেয়ারটি 21 টাকা এই ভ্যালু ছিল যে 8ই জুলাই 1 কোটি 22 লাখে, এই 21 টাকার ক্লোজ ভ্যালু যদি ক্রস করে লেনদেন হয়, নতুন ক্লোজ ভ্যালু তৈরি করে, তাহলে শেয়ারটির কিন্তু অবস্থান আরও ভালো হবার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। 20 টাকা 90 21, এই দুটো ক্রস করার পরে 21 টাকা 50 যেটা আমরা দেখালাম তার সর্বোচ্চ ক্লোজ ভ্যালু এইটাকে, that means শেয়ারটি 22 টাকা ক্লোজ ভ্যালু করলে শেয়ারটি কিন্তু তার অপার সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আপনারা এই বিষয়টি আপনাদেরকে তুলে ধরা হলো, তার মানে এই নয় যে আপনাদেরকে এই শেয়ারটি বাই বা সেল করার জন্য উপলব্ধ বা উৎসাহিত করা হচ্ছে। আমরা শেয়ারটির লজিক্যাল ফান্ডামেন্টাল বিষয়গুলো আপনাদের সামনে শুধুমাত্র তুলে ধরলাম। তাই অবশ্যই নিজে জেনে বুঝে সিদ্ধান্ত নেবেন, আমার আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, গুজবে কান দেন না, প্যানিক হবেন না এবং কাউকেও প্যানিক করবেন না। আসসালামু আলাইকুম।